বাবা নাই দেখ তারা কেমনে কান্দে গো মালিক। আমার দাড়ি বাঁকা বাজানটা ভাবতেছে জিহাদী আমার বাবা তো আজকে নাই, আমি কার কাছ থেকে জান্নাতটা কিনিয়ে লই। এই যে যুবক গুলা কলেজের বন্ধুরা বাবার বুকে নিয়ে কান্দে, ওই যে একটা তালবে এলেমরে বুকে নিয়ে আল্লামা শামসুল হক ফরিদপুরি বানাবার নিয়াত করে বাবাই কান্দে। যুবক বসে থাকিস না রে ভাই, সময় আছে এখনো, তোর বাপ নাই, তুই যারে পাবি তারে বুকে নিয়ে কান। এই এ যুবক, তুই যারে পাবি তারে বুকে নিয়ে কানতে থাকবি। দাঁড়া তো, এ যুবক তোর বন্ধু নাই, একসাথে মাঠে খেলাধুলা কর, বন্ধুরে ব্যাট খেলা দিয়ে কষ্ট দিছ, বন্ধুর কাছে মাপটা চাই, আমার সাথে মোনাজাত করে কোনো লাভ নাই। দাঁড়াও তো যুবক, এক বন্ধু আর এক বন্ধুর বুকি নিয়ে মাপ চাইবে, দাঁড়াও। এক মুড়ি পীরের মুড়ি, সর্বনার পীরের মুড়ি গুলা একজন আর একজনের বুকি নিয়ে কাঁদতে থাকো। যুবক ভাইরা, তুমি আল্লাহকে দেখায় দাও, চোখের পানি দিয়া জোরে জোরে আওয়াজ দাও, আল্লাহ তুমি মাফ করে দাও পীরগঞ্জবাসী রে, তারা তোমার কাছে মাওলা মাফ চাইতেছে। আল্লাহ, এ যুবক তুই চিল্লাইয়া জোরে একটা ডাক দাও তো, আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও জোরে ডাক দাও। এ যারা যাচ্ছেন হাজার হাজার মানুষ, আল্লাহকে জোরে একটা ডাক দাও। আল্লাহ এদের আওয়াজগুলো আপনি কবুল করেন। বসে পড়েন, বসো, যে যেমনি আছেন সে সেখানে বসে পড়েন। আল্লাহ আপনি জানেন।